সান্টু ভাইয়ের মার্কা বারো তারিখ কেন্দ্রে যাবো।
ধানের শীষে ভোট দেবো। আমরা ধানের শীষে পঁচানব্বই পার্সেন্ট লোকে সাড়া দিচ্ছে যে ধানের শীষে আমরা শান্টু ভাই, সে দানবীরশীল। আমাদের এই উজিরপুর বানারীপাড়ায় শত শত নেতাকর্মীকে চিকিৎসা ভাতা দিছে, তিনটা কলেজ করছে এবং আমাদের ভ্যান দিছে, রিক্সা দিছে, টাকা পয়সা দিছে, বিবাহ মাইয়াদের টাকা পয়সা দিছে। সে আমাদের ভালো লোক, যোগ্য প্রার্থী আমরা এবছর পাইছি। এবং উজিরপুর বানারীপাড়ায় আমরা এতদিন দূরের দূরের নাতি জামাই পাইছি, আর এবছর আমাদের এই উজিরপুর বানারীপাড়ার মাটির সন্তান এস শরফুদ্দিন আহমেদ সেন্টু বাইরে পাইছি। সে উদার মনের মানুষ, তাকে আমরা এমন সাড়া পাচ্ছি যে সব সকল জনগণ বলতেছে আমরা ধানের শীষে ভোট দেবো। এবার যোগ্য প্রার্থী পাইছি, দানবীরশীল শান্টু ভাই, এস শরফুদ্দিন আহমেদ শান্টু ভাইকে জয়যুক্ত কর্ম। সে চল্লিশ বছর ধইরা সে আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ টাকা পয়সা ব্যয় অনেক দিছে, অনেক দিছে। আমি একদিন প্রশ্ন করলাম, সে সময় হুমায়ুন খাঁ জাফর মোল্লা ছিল, যে ভাই আপনি এত টাকা কোথার থেকে পান? এবং কয় সাগর আমি যে টাকা দিই, দান আপনি যে দান করেন, রিক্সা দেয়, ভ্যান দেয়, তারপরে মসজিদ কইরা দিছে, তারপরে কলেজ কইরা দিছে, মাদ্রাসা কইরা দিছে, তারপরে পাঞ্জেখানা কইরা দিছে, তারপরে তারপরে আপনার মাতৃমঙ্গল, এই সারা বাংলাদেশ উত্তর অঞ্চলেও মাতৃমঙ্গল দিছে, বরিশালে দিছে, আমাদের উজিরপুর বানারীপাড়াও দিছে, এপিলে সব জায়গা দিছে।
গরিবদের বিবাহ করার জন্য টাকা দিছে।
পরে কয় যে এক এক বালতি পানি নিলে ওই সাগরের পানি শুকায় না। আল্লাহ তাআলা আরে এইরকম দিছে এবং তার কোনো পিছু টান নাই। সে যদি আমরা যদি বানাইতে পারি তার খালি সেবা কইরেই যাবে এবং যত টাকা সরকারের দিকে দেয় সেইটাই উন্নয়নের খাতে সে ব্যয় করবে।
কিছু বলবেন?
আঠারো সালে ওনার নির্বাচন করছি, নির্বাচন করতে যাইয়া আমি অ্যারেস্ট হয়েছি। অ্যারেস্ট হওয়ার পর এগারোটা মামলা খাইছি। এই মামলার সব দায় বহন এবং টাকা পয়সা খরচাপাতি সব এই শান্টু ভাই দিছে। এবং আমাদের না এপিলে উজিরপুর বানারীপাড়া এবং বরিশাল, বরিশাল বিশেষ করে বরিশাল এবং হাজার হাজার নেতাকর্মীরা উনি এই জেলের থেকে খরচা দিয়ে বাইর করছে, মামলা চালাইছে এবং আজও পর্যন্ত সে এইটা করে যাচ্ছে।
আপনি বলতে চাচ্ছেন?
আমরা এগারো তারিখের থেকে বারো তারিখ ভোট গোনানো শেষ না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো।
আমরা সবাই শান্ত হব, ধানের শীষ রক্ষা করব।
ধানের শীষে ভোট দেবো।